আসসালামু আলাইকুম বন্ধুরা, মাধাইয়া বাজার মডেল মসজিদের সামনে যে দুইটা জমি আমরা দেখেছি, ওই দুইটা জমি এখন সবাইকে দেখানোর জন্য ভিডিওটা করা। ওই যে ভিডিওটা যে যেই মসজিদটা দেখা যায় এটা হচ্ছে একটা মাদ্রাসা, এটা নতুন হয়তো হয়েছে। মেইন রোড থেকে মাদ্রাসা পর্যন্ত একটা রোড আছে, মাদ্রাসা থেকে আবার আমাদের জমি পর্যন্ত একটা, যেই জমিটা আমরা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছি ওই জমি পর্যন্ত একটা রোড হয়তো আসবে। এটাই সম্ভবত আমাদের জানা আর কি। এটা হলো ভবিষ্যতের বিষয়। এখন বিষয় হচ্ছে জমিটা হচ্ছে ঠিক মডেল মসজিদের দক্ষিণ পাশে, এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, তারপরে একটা প্লট, তারপর দুইটা প্লট। ওই যে কারেন্টের একটা পিলার দেখা যাচ্ছে, এই কারেন্টের পিলারটা হচ্ছে সাত শতাংশ সাত শতাংশ জমির পিলার। এই সাত শতাংশ জমির আমরা যেটা কথা বলেছিলাম আমাদের মিটিংয়ে, এটা হচ্ছে আমি লাল সাইন দিয়ে যেটা দেখাইছি ওইটা লাল সাইনের পরের জমিটা, মানে এই কারেন্টের পিলারের পরের জমিটা হচ্ছে হলুদ সাইনের যে জমিটা, এটা হলো পাঁচ শতাংশ জমির যেই প্লটটা। এখানে পঞ্চান্ন শতক জমির মধ্যে সে পাঁচ শতক বিক্রি করবে, বাকিটা উনি আস্তে আস্তে পরে বিক্রি করতে পারে, আবার নাও করতে পারে। এখন এই দুইটা জমিয়ে এই মডেল মসজিদ থেকে এটা দেখার ভিউ আর কি, এটা হচ্ছে এই যে লাল মার্কিং করা, এটা হচ্ছে সাত শতাংশ, সাত শতাংশ, এর পরেরটা হচ্ছে পাঁচ শতাংশ। হ্যাঁ, তো এখন এই জমিটাই মানে আমরা ফিজিক্যালি দেখার জন্য যাওয়ার কথা ছিল গত শুক্রবারে। যাই হোক, গত শুক্রবারে হয়তো আব্দুল আলিম ভাই গিয়েছিলেন, আর অন্য কেউ যায় নাই বিধায়। এই আলিম ভাই যেহেতু গিয়েছে, তো আমি বললাম যে আপনি আমাকে একটা ভিডিও কল দেন, আমি জমিটা দেখি, দেখে সবাইকে দেখানো দেখাবো ভিডিও করে, এরকম একটা চিন্তা আর কি। যেহেতু কষ্ট করে না গিয়ে আগে জমিটা দেখুক ভিডিওর মাধ্যমে। তো জমির লোকেশনটা কি ক্লিয়ার? জাস্ট একটা প্লট, তারপর দ্বিতীয় প্লট, দ্বিতীয় প্লটের পরেই এইটা। এখন মাদায় মাদায়া মডেল মসজিদের পাশ দিয়ে রাস্তা যাবে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু আলিম ভাই যেটা বললো এটা সেটা হচ্ছে মাদ্রাসার যেই মাদ্রাসাটা দেখানো হয়েছে, মাদ্রাসা থেকে এই কারেন্টের পিলার যেটা আছে এই বরাবর একটা রাস্তা হতে পারে। এ হচ্ছে এই জমির দুটা জমির ভিউ। আচ্ছা, সাথে মাদায়া এই মডেল মসজিদের পাশে মেইন রোড থেকে যখন আমরা মডেল মসজিদে ঢুকি, উত্তর এবং পশ্চিম কর্নারটা, এই যে আমার ভিডিওতে যেটা দেখা যাচ্ছে কর্নারটা, এই যে আপনার এখানে কলা গাছ এবং কিছু কিছু গাছ লাগানো আছে, এখানে তিন শতক একটা জায়গা আছে, এটাও নাকি বিক্রি করা হবে। পাশে এই প্লটের সামনে এই দক্ষিণে হচ্ছে মডেল মসজিদ, পূর্ব মডেল মসজিদ, পশ্চিমে হচ্ছে আরেকটা বাড়ি এবং উত্তরে আরেকটা ঘর দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই যে খালি জায়গাটা, এটা অনলি তিন শতক। তো এই জমিটা নিয়ে কোনো কিছু করা যায় কি না, যেমন এখানে রেস্টুরেন্ট বা রোডের পাশের কোনো জমি বলতে এই জমিটাকেই দেখানো দেখাইছে আলিম ভাই, এজন্যই যে জমিটাতে কিছু করা যাবে কিনা। এটা রানিং একটা, এটা যেহেতু রাস্তা আছে, সব কিছু ব্যবস্থা আছে, মোটামুটি মাটিও ফেলানো আছে দেখতে পাচ্ছি, কিছু গাছ লাগানো আছে। তো সব কিছু মিলিয়ে এটা কিছু করা যায় কিনা এটা একটা আমাদের চিন্তার বিষয় সবার। এখানে বেশি না, মাত্র তিন শতক জায়গা, আর তিন শতক জায়গা তিন শতক জায়গা দিয়ে কিছু হবে কিনা সেটা আমার জানা নেই। তো এই জমিটাও আলিম ভাই দেখাইছেন। এখন এই জমিটার সামনে হচ্ছে একটা প্লট, এটা হচ্ছে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে নীল কালার, সরি সবুজ কালার, যে নীল কালার বাড়িটা দেখা যাচ্ছে ওই বাড়িটা হচ্ছে এটা সামনের প্লট। এখন ওই বাড়িটা যদি না থাকতো হয়তো এটা মেইন রাস্তার সাথেই বা একদম পাশাপাশি এটা হয়ে যেত, ঠিক আছে। এটা হচ্ছে ওই আলিয়া সাহেবের যেই কলেজ ছিল সম্ভবত ওইটা, কিন্তু এখানে তো আর কোনো ই নেই, খালি কোনো জায়গা নেই। যাই হোক, এখন আলিম ভাইয়ের সাথে যখন কথা বলি, ওই যে কর্নারে দূরে যে মাদ্রাসাটা দেখা যাচ্ছে, এই মাদ্রাসাটা বেশি দিন হয় নাই, এটা নতুন হয়েছে এবং মেইন রোড থেকে এই মাদ্রাসা পর্যন্ত একটা রাস্তা অলরেডি আছে। আর এই মাদ্রাসা থেকেও নাকি ওখান দিয়ে এটা রাস্তা বের হবে, যেটা ওই সাত শতক এবং পাঁচ শতকের মধ্যে হয়তো ই ই হবে। আরেকটা জমির ব্যাপারে আলিম ভাই কথা বলেছিল, যেটা বাড়ি সহ জমি, যেটা সাড়ে বারো লাখ টাকা চাই চাইতেছে দাম দাম যেটা সাড়ে বারো লাখ টাকা চাইতেছে ওইটা, ওই জমিটা দূর থেকে দেখানো হয়েছে, একটু মোটামুটি দূরে মনে হচ্ছে। এটার জন্য আলিম ভাই নিজে ওই জমির কাছে পায়ে হেঁটে যাচ্ছে। এখন ফিজিক্যালি গিয়ে এটা মোটামুটি অনেকগুলো প্লটের পরে, কিন্তু একেবারে মেইন রোডের সাথে না। এখন এত দূরে এই প্লটটা নিয়ে বাড়িসহ নিয়ে কোনো কাজ হবে কি না সেটাও আমি বুঝতেছি না। আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা মাধেয়াতে বসবাস করতেছো বা এই অত্র এলাকার আশেপাশে যারা আছো, এনায়েত ভাই, তারপর যারা ফ্রি আছো বা যারা ওই এলাকা সম্বন্ধে ভালো জ্ঞান ধারণা নিয়ে চলতেছো, তারাই বলতে পারবে যে এই জমিটা ভবিষ্যতে কোনো কাজে লাগানো যাবে কিনা। এখন আমরা ওই যে সাড়ে বারো লাখ টাকা চাচ্ছে, বাড়ি, মাটি ফেলানো, ইলেকট্রিক বিল, বিল্ডিং সব সহ উনি সাড়ে বারো লাখ টাকা চাচ্ছে। এখন ওই বিল ওই বাড়িটার কাছে আমাদের আলিম ভাই কষ্ট করে যাচ্ছেন আর কি।
মাঝখান দিয়ে একটা কথা বলি বন্ধুরা, আসলে আমরা দুইজনে অনেকগুলো কথা বলেছিলাম, ওই কথাগুলো আমাদের ভিডিও রেকর্ডে আসে নাই। যেহেতু আসে নাই তাই আমি এটা আলাদা রেকর্ড করে তোমাদেরকে শোনাচ্ছি আর কি। ধন্যবাদ, সবাই মনোযোগ দিয়ে শুনতেছো, ভালো লাগতেছে। যাই হোক, এখন আমরা বাড়িটার পাশে আসলাম, এসে যেটা দেখতে পাচ্ছি এখানে বাড়িটার পাশে একটা প্লাস পয়েন্ট যেটা বললো, এর আশেপাশে নাকি যারা ডেভেলপার কোম্পানি, যারা প্লট বিক্রি করে, ওনারাও নাকি বেশ কিছু প্লট এটা এটা থেকে এটার পাশে বিক্রি করতেছে আর কি। তো ভবিষ্যতে যদি এখানে একটা ভালো ডেভেলপিং কোম্পানি এসে বা যারা প্লটগুলো কিনতেছে ডেভেলপার কাছ থেকে, ওরা যদি এখানে একটা ভালো সোসাইটি তৈরি করে, সেক্ষেত্রে যদি এই বাড়িটা দিয়ে আমাদের কোনো কাজে লাগানো যায়, তা না হলে এই মধ্য জমির মাঝে গিয়ে কেউ এই এখানে ভাড়া নিবি কিনা বা এই জমিতে এই বাড়িটাতে আমরা কোনো কাজে লাগাতে পারবো কিনা, সেটা একটা বিষয়। এখন আমরা বাড়িটার পাশে আসলাম। এই বাড়িটা বেশি বড় না, বাড়িটার এক পাশে উনি বিল্ডিং করেছেন মাটি ফেলে, হ্যাঁ বাড়িটা করেছেন। আর বাড়িটার পশ্চিম পাশ যেটা মাদের পাশ, ওই যে দূরে মাদেয়া বাজারটা দেখা যাচ্ছে, এই মাদে এই বাজার বাড়িটার পশ্চিম পাশে লাউয়ের মাচা দেওয়া। এই লাউয়ের মাচাটা এই বাড়ির মালিকেরই মাচা। তো আমার সম্ভবত উনি এই পুরো প্লটটাই মাচা সহ বাড়ি সহ এই প্লটটা বিক্রি করতে চাচ্ছেন আর কি। তো যাই হোক, এই দুইটা এই তিনটা তিন নাম্বার প্লট গেল এটা, না এটা নিয়ে চার নাম্বার গেল। এক নাম্বার হচ্ছে সাত সাত শতাংশ জমি, দুই নম্বর পাঁচ শতাংশ জমি যেটা দেখালাম, আর তিন নাম্বারটা হচ্ছে ওই যে মসজিদের কর্নারে ছোট তিন শতক যে জমিটা, ওই জায়গাটা ওইটা। আর চার নাম্বার হচ্ছে এই এই বাড়িটা, বিল্ডিং সহ যে বাড়িটা। তো বাড়িটা একদম কমপ্লিট করে আছে, মোটামুটি কমপ্লিট বলতে কারেন্টের লাইন টানা আছে, তা বিল্ডিং করা আছে, বাথরুম আছে, সব কিছু এভরিথিং দেখতে পাচ্ছি। আলাদা একটা টিনের ঘরও দেখা যাচ্ছে। সব কিছু মিলিয়ে মনে হয় উনি বাড়ির মালিক হয়তো বিক্রি করে দিতে চাচ্ছেন। যাই হোক, এটা রেখে আমরা কোনো কাজে করতে কাজ করতে পারবো কিনা বা সমিতির কোনো উপকার হবে কিনা বা লাভ হবে কিনা সেটা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তো যারা এই বিষয়ে বিজ্ঞ তারা তাদেরকে বারবার অনুরোধ করছি এটা অ্যানালাইজ করার জন্য। এখন আমরা পঞ্চম যে প্লটটা আলিম ভাই দেখেছেন বা আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছেন, এটা হচ্ছে ওই যে সাদা যে বিল্ডিংটা, এটা হচ্ছে নবাব নবাবপুর রোডের যেই রেস্টুরেন্ট একটা আছে, ওই রেস্টুরেন্টের যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটার পাশের প্লট অথবা আশেপাশে যে কোনো একটা প্লট, এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে মনে নেই, এই প্লটটাই হচ্ছে এটাও বিক্রি করতে চাচ্ছেন এক প্লট ভিতরে। এটার সম্বন্ধে সম্ভবত আমাদের না আমাদের নোয়াপাড়ার যে শফিউল্লাহ, ওনার হয়তো এটার পাশে ওনার জমি আছে, উনি ভালো বলতে পারবে যে এই জমিটা কীরকম প্রাইস বা কী দরে নিতে পারবো বা কী বিষয় আসয় বা নিলে লাভ হবে কি না বা আমাদের কোনো বেনিফিট আসবে কি না। অ্যাকচুয়ালি আমরা কেউ কিন্তু পার্সোনাল ব্যক্তিগত ব্যবহার করার জন্য জমিগুলো কিনতেছি না, আমরা কিনতেছি আমাদের সমিতির সমিতি থেকে। এখন সমিতির একটা প্লট কিনলাম, বাট কোনো কাজে আসলো না, এটা দিয়ে আমাদের সমিতির কোনো লাভবান হচ্ছে না, বা এটা দিয়ে আমাদের সমিতির ভবিষ্যতের কোনো অদূর ভবিষ্যতে কোনো বেনিফিট পাবো না, তাহলে এই ধরনের জমি নিয়ে কোনো লাভ নেই। তো এখন মোটামুটি সবগুলোই জমি দেখলাম, পাঁচ নম্বর এই জমিটাও দেখলাম। এই যে কারেন্টের পিলারগুলি দেখা যাচ্ছে, এই প্লটগুলো হচ্ছে ডেভেলপার কোম্পানিরা বিক্রি করেছেন। এখন অদূর ভবিষ্যতে এটা কবে এখানে প্লট বাড়ি হবে, কবে ডেভেলপিং কোম্পানি এই কাজগুলো করবেন, এটা ওনারাই ভালো জানেন। তো এই হচ্ছে হুম ওই যে দূর থেকে ওই যে সাদা বিল্ডিংটার পাশে এই একটা জায়গা, এটাও আছে। তো যাই হোক বন্ধুরা, আলিম ভাই অনেক কষ্ট করে এই সবগুলা এই জিনিসগুলো আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন। আশা করি আলিম ভাইয়ের এই কষ্টর কি বলবো, কষ্টটা যেন বিফলে না যায়। তো আলিম ভাইয়ের পাশাপাশি যারা মাদায়াতে আছো তারাও যদি একটু সার্বিক সহযোগিতা করো জমি কেনার ব্যাপারে, বাড়ি কেনার ব্যাপারে, বা একটা জায়গা কেনার ব্যাপারে, আমি তোমাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করব। তোমরা একটু চেষ্টা করো, যারা মাদায়াতে আছো একটু চেষ্টা করো, চেষ্টা করলে আমার মনে হয় হয়ে যাবে। আমরা যেভাবে আমাদের সমিতি ডে বাই ডে আপডেট হচ্ছে, উন্নত হচ্ছে, ইনশাল্লাহ আমাদের সমিতির একটা ব্যবস্থা হবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আমাদের মাধাইয়া বাজার সাদিম উচ্চ বিদ্যালয়ের বেচ উনিশশো সাতানব্বই সনের সমিতির সদস্যগণকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।